হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 50, 52 আর 53 নম্বর পেজের আজকে আমরা যে কাজ দেওয়া আছে চতুর্থ অধ্যায়ের, সেই কাজগুলো করব। ওকে, চতুর্থ অধ্যায়ে আমাদের আছে বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ে আমাদের প্রথমেই 50 পেজ যদি বের করো তুমি, তাহলে দেখবা যে তোমার এইখানে এরকম কাজ দেওয়া আছে, ঠিক আছে? চারটা কাজ দেওয়া আছে। সো চলো আমরা এক এক করে সবগুলো সমাধান করি, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো, প্রথমে আমাদের কি বলছে, 2a plus 5b এর বর্গ নির্ণয় করো। সো বর্গ নির্ণয় কিন্তু একদম ইজি, ঠিক আছে? আমরা কিন্তু আগেও করে আসছি ক্লাস 6 থেকে অনেক। সো চলো আমরা একে একে সবগুলোই সমাধান করি, ঠিক আছে? এই যে প্রথমে 1 নাম্বার বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি এটার বর্গ নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে আমাদের? জাস্ট আমরা যা আছে 2a plus 5b এই জিনিসটাকে নিয়ে আমরা কি করব, জাস্ট এর উপরে আমরা স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? বাংলায় একে বলে বর্গ আর ইংরেজিতে হচ্ছে স্কোয়ার, উপরে পাওয়ার 2, ঠিক আছে? এখন দেখো এইটাকে যদি আমরা এ ধরি আর এই সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের কি হয়ে গেছে বলো তো? এটা কিন্তু আমাদের a square plus b square হয়ে গেছে, তাই না? এখানে কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আমরা জানি, তাই না? দেখো a plus b whole square, a plus b whole square, এটার সূত্র যদি আমি বলি, এখন এটা কিন্তু আমরা 6 থেকে শিখে আসছি, তাই না? তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে বলো তো? A square plus 2ab plus b square, এইটা, তাই না? তাহলে এখন এইটুকু যদি সম্পূর্ণ 2a কে যদি সম্পূর্ণটাকে আমি এ ধরি, সরি, আর এই 5b সম্পূর্ণটাকে যদি আমি বি ধরি তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে দেখো তো, সেমভাবে এটা a plus b whole square, তাই না? তাহলে এখন আমরা যদি এই সূত্রটা এখানে প্রয়োগ করি তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই 2a সহ একে কি ধরবো, এ ধরবো, 2a সহ এ ধরবো। তাহলে একে স্কোয়ার দেবো, যেহেতু দুইটা আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে কি করব, উপরে স্কোয়ার দেবো। তাহলে এ স্কোয়ার, তারপরে কি দেবো, প্লাস, তারপর কি হবে 2ab, এই যে সূত্রের 2 এখানে, ঠিক আছে? তাহলে সূত্রের 2 আমরা এখানে দেবো। এখন এই যে এ কাকে ধরছি, 2a কে। এখন তুমি এখানে ডটও দিতে পারো, সরাসরি গুণও দিতে পারো, ঠিক আছে? কারণ এই যে এ বি যে এখানে লেগে আছে, এই একটার সাথে আর একটা যে লেগে আছে, এটা কি আকারে আছে, এটা কিন্তু গুণ আকারে আছে, এই মাঝে কিন্তু এদের গুণের সম্পর্ক, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কি হবে, এ সমান কি, এ সমান হচ্ছে 2a, B সমান কি, এখানে আমরা গুণ দিয়ে বি সমান হচ্ছে আমাদের 5b, তাহলে এখানে আমরা লিখে দিতে পারি 5b, ওকে? তারপরে যে এই প্লাস, এই প্লাস আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে কি আছে, বি স্কোয়ার, তাহলে আমরা এখানে বি স্কোয়ার দিয়ে দেবো। বি কাকে ধরছি, 5b কে ধরছি বি, তাহলে একে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় কি দিয়ে দেবো, উপরে স্কোয়ার দিয়ে দেবো জাস্ট, ঠিক আছে? তাহলে হয়ে গেল বি স্কোয়ার। তাহলে দেখো a square plus 2ab plus b square. এখন দেখো এই যে আমাদের উপরে যে স্কোয়ারটা দিলাম, এই স্কোয়ারটা কিন্তু এই দুইয়ের উপরেও পড়বে, এই স্কোয়ারটা এসে এই এর উপরেও পড়বে, অর্থাৎ এটা হচ্ছে সূর্যের আলো, ঠিক আছে? সূর্যের আলোটা আম গাছের উপরেও পড়ে, আবার জাম গাছের উপরেও পড়ে, ঠিক আছে? যার কাছে আছে সবার কিন্তু পড়বে। তাহলে এই দুই যদি এই এই স্কোয়ারটা যদি এই দুইয়ের উপর পড়ে তাহলে কি হবে বলো তো? আমরা জানি যে এ এর উপর যদি স্কোয়ার থাকে তার মানে কি, আমরা কিন্তু শিখে আসছি আগেই, তাই না? এর উপর স্কোয়ার থাকলে মানে এ গুণ এ, এ গুণ এ, মানে যত উপরে যত পাওয়ার থাকে ততগুলো থাকে, তাই না? তাহলে এখানে কি আছে, স্কোয়ার মানে এ গুণ এ, তাহলে এইখানে যদি দুইয়ের উপর স্কোয়ার আছে মানে তাহলে কি হবে বলো তো, 2 গুণ 2, তাহলে কত হবে, 2 গুণ 2 গুণ করলে কত হবে, 2 দুগুণে 4, আর এই স্কোয়ার এর উপরেও পড়বে, তাহলে এ এর উপর পড়ে কি হয়ে যাবে, এ স্কোয়ার, এই প্লাস এই প্লাস ঠিকই থাকবে। এখন এইগুলো দেখো গুণ আছে, তাহলে সবগুলোকে কি করব, গুণ করব। এই 2, এই 2 আর এই 5, তাহলে 2 দুগুণে 4, 4 5 কত হয়ে যাবে 20, ঠিক আছে? তার মানে হচ্ছে 20। আর এখানে আমাদের কি আছে, এ আছে আর বি আছে, তাহলে এ আর বি গুণ করলে এ বি হয়ে যাবে, ওকে। তারপরে এই প্লাস এই প্লাস, আর সেমভাবে দেখো এইটা, এই স্কোয়ারটাই 5-এর উপরেও পড়বে, এই স্কোয়ারটাই বির উপরেও পড়বে, তাহলে 5-এর উপর পড়লে 5 গুণ 5, তাহলে কত হয়ে যাবে, 5 5 25, আর বির উপর পড়লে বি স্কোয়ার, ওকে। তাহলে কিন্তু হয়ে গেল আমাদের, বোঝা গেছে নিশ্চয়ই, ইজি না? একদম ইজি, আর কিছু করা যাবে না, এটাই আমাদের অ্যান্সার। সো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে, ওকে। তাহলে তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে আমাদের কি আছে, 4x minus 7-এর বর্গ নির্ণয় করো। তাহলে 4x minus 7-এর বর্গ নির্ণয় করবো সেমভাবে আমরা এখানে কি করব, জাস্ট যেটা আছে এটাকে আমরা নিয়ে নেব 4x minus 7, ঠিক আছে। এটা কি করব, বর্গ, বর্গ মানে কি, আমরা জাস্ট উপরে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে সেমভাবে এটা আমাদের হয়ে গেল, এটা হয়ে গেল এ আর এটা হয়ে গেল বি, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা অঙ্ক করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। 4xকে আমরা কি ধরবো, এ ধরবো, তাহলে এটার উপরে কি দিয়ে দেবো, স্কোয়ার। এটা কিন্তু এখন মাইনাস আছে, মাইনাসের সূত্র, ঠিক আছে। মাইনাসের সূত্র একই, সব কিছু একই থাকবে, খালি এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে A square minus 2ab, 2, এখন এ সমান কত, 4x, তাহলে আমরা নিয়ে নেবো এখানে 4x, তারপরে গুণ বি, বি সমান কত আমাদের এখানে ধরছি 7, তাহলে নিয়ে নিলাম 7, তারপরে তাহলে A square minus 2ab plus B square, এই হলো প্লাস বি স্কোয়ার, বি সমান কত 7, তাহলে আমরা এখানে 7 নিয়ে নেবো, 7 নেওয়ার পর কি দেবো, স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন দেখো সেমভাবে আগে যেভাবে করলাম ঠিকভাবে আমরা করব। এই স্কোয়ারটা 4-এর উপর পড়লে কত হবে, 4 গুণ 4, তাহলে কত হবে 4, সরি 4 4 কত হয়ে যাবে, 4 4 16, ঠিক আছে। আর এক্সের উপর পড়ে এখানে হয়ে যাবে আমাদের এক্স স্কোয়ার, তাহলে এখানে মাইনাস মাইনাস থাকবে। এখন দেখো এই যে কটা আছে, তিনটা আছে এখানে, এই তিনটা গুণ করবো, 2 আছে 4 আছে আর 7 আছে, তাহলে কত হবে 4 দুগুণে 8, আর 8-এর সাথে গুণ 7 গুণ করলে 27টা 56, তাহলে এখানে হয়ে যাবে আমাদের 56, আর সাথে এক্স আছে, সো এখানে আমাদের এক্স, ঠিক আছে। এই প্লাস এই প্লাস। এখন দেখো 7-এর উপর স্কোয়ার আছে, মানে 7 আছে কয়টা, দুইটা, 7 গুণ 7, তাহলে 7 7টা কত হবে 49, ঠিক আছে। সো এখানেই কিন্তু আমাদের অঙ্ক শেষ, অ্যান্সার একদম ইজি কিন্তু, কারণ এই অঙ্কগুলো কিন্তু আমরা সিক্সে থেকে করে আসতেছি, তাই না? আচ্ছা এবার দেখো আমাদের একটা মান নির্ণয় অঙ্ক দিছে, ঠিক আছে। এখানে আমাদের কি দিছে, a plus b equal 7 এবং এ বি ইকুয়াল 9 হলে a square plus a b এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মান দিয়ে দিছে, ঠিক আছে। সো এই অঙ্কগুলো আমরা যখন করব তখন আমরা এখানে দিয়ে নেব যে দেওয়া আছে, ঠিক আছে, লিখে নেবা যে দেওয়া আছে এ প্লাস বি সমান 7 আর এ বি সমান 9, ঠিক আছে। তারপরে আমরা এখানে যে মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা এখানে প্রদত্ত রাশি নিয়ে লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেবো প্রদত্ত রাশি, ঠিক আছে। আমাদের প্রদত্ত রাশি এখানে কি আছে দেখো, A square plus B square, ঠিক আছে। তাহলে A square plus B square এটার মান নির্ণয়ের সূত্র যদি আমি বলি তাহলে এটা হবে A plus B whole square, ঠিক আছে, এ প্লাস বি এটাকে আমরা দিয়ে দেবো হোল স্কোয়ার, ঠিক আছে, whole square minus 2ab, 2ab, okay. এখন দেখো অনেক জায়গায় দেখবা যে A plus B whole square minus 4ab একই থাকবে, কিন্তু এখানে 4ab কেন হবে এটা ভুল করা যাবে না। দেখো আমি তোমাদেরকে সহজ একটা ট্রিক শিখাই দিচ্ছি। যখন এই যে আলাদা আলাদাভাবে থাকবে A square plus B square আলাদাভাবে আছে, তখন আমাদের এইখানে এসে সূত্রে হবে কি 2, ঠিক আছে। আর যদি আমাদের এইরকম থাকে যে A plus B whole square, A plus B whole square, এটার যদি মান নির্ণয় সূত্র বলে তাহলে আমরা কি করব, এইখানে সব কিছু ঠিকই থাকবে, এইখানে 2-র কাছে এসে 4 হয়ে যাবে। অর্থাৎ যদি আমাদের হোল স্কোয়ার থাকে তাহলে কি হয়ে যাবে, 4 হয়ে যাবে। আর যদি আমাদের এখানে আলাদা আলাদাভাবে থাকে তাহলে কত হবে, 2 হবে। ক্লিয়ার? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার দেখো, এবার জাস্ট খালি আমরা কি করব, মান বসাই দেবো। তাহলে এ প্লাস বি এর মান কত আছে, যে এ প্লাস বি সমান 7, তাহলে এখানে আমরা কি করব, 7 বসাই দেবো। তার উপর স্কোয়ার আছে, দিয়ে দিই স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, এখানে 2 আছে, ঠিক আছে, দিয়ে দিলাম 2। এখন এখানে দিছে এ বি, 2-র সাথে কি আছে এ বি, তাহলে এখানে এ বির মান দেওয়া আছে কত, 9, তাহলে 2-র সাথে এ বি কি আছে, গুণ আকারে আছে, তাহলে ইন্টু 9। আচ্ছা এখন দেখো আমরা গুণ করি যদি, তাহলে 7-এর উপর যেহেতু স্কোয়ার তার মানে কি 7 গুণ 7, তাহলে কত হবে 7 7টা 49, তারপরে মাইনাস, এটা যদি আবার গুণ করি 2 আর 9 কত হবে, 9 দুগুণে 18 হয়ে যাবে কিন্তু আমাদের, ঠিক আছে। তাহলে এখন 49 থেকে 18 যদি আমরা বিয়োগ দেই কত হবে, জাস্ট আমরা সরাসরি চলো বিয়োগ দিয়ে দিই, তাহলে 8 আছে কত হলে 9 হবে, 1 হলে হাতে আমার কিছুই নাই, 1 আছে কত হলে 4 হবে, 3 হলে কত 31, তার মানে এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, হ্যাঁ। তারপরেরটা দেখো একদম সেম জিনিস দিছে আমাদের মান নির্ণয়েরই, x minus y equal 5 এবং এক্স ওয়াই ইকুয়াল 6 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো, ঠিক আছে। সো এটাও কিন্তু আমরা একইভাবে মান নির্ণয় করতে পারি। আগে লিখবা যে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 5 এবং এক্স ওয়াই সমান 6, যেটা দেওয়া আছে সেটা জাস্ট লিখে নিবা, তারপরে জাস্ট লিখে নিবা যে প্রদত্ত রাশি, ঠিক আছে। আমি আর লিখলাম না তো। তাহলে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা আমাদের কি আছে দেখো তো, x plus y whole square, ঠিক আছে। তবে এইখানে একটা জিনিস মনে রাখবা, দেখো যখন আমাদের মান দেওয়া থাকবে, এখানে মান মাইনাসের আছে, এখানে প্লাস থাকলেও সূত্রে আমাদের মাইনাসেরই মান আসবে, ঠিক আছে। আর এখানে যদি প্লাস দেওয়া থাকতো তাহলে সূত্রে আমরা প্লাসেরই লিখতাম। এই যেটার মান দেওয়া থাকবে সেই জিনিসটাকে খেয়াল করবা, খেয়াল করে এখন তাহলে সূত্র লিখবে, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে এখন আমাদের এখানে কি হবে, এক্স মাইনাস ওয়াই অর্থাৎ a minus b whole square তাহলে এই ভিতরে যেহেতু মাইনাস হয়ে গেছে, বাইরে আমাদের কি হয়ে যাবে? অবশ্যই প্লাস হয়ে যাবে, ঠিক আছে? প্লাস এখন হবে 4ab অর্থাৎ এক্স ওয়াই। এখন এইখানে 4 হলো কেন? এই দেখো যে একসাথে স্কোয়ার দেওয়া আছে, হোল স্কোয়ার, এই জন্য 4 হয়েছে, ঠিক আছে? আর আগেরটা যদি লক্ষ্য করো আলাদা আলাদা, এর উপর আলাদা বির উপর আলাদা, এই জন্য 2 হয়েছে। ওকে, আশা করি এই জিনিসটা বুঝতে পারছো, আর ভুল হবে না তোমাদের। তাহলে দেখো এখন যদি আমরা জাস্ট মান বসাই তাহলে কিন্তু অঙ্ক আমাদের এটাও শেষ। তাহলে x minus y, x minus y মান কত? 5। তাহলে জাস্ট আমরা এখানে কি করব? 5 দিয়ে দেবো, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, ঠিক আছে? তারপরে এই প্লাস এই প্লাস, তারপরে এখানে আমাদের কত আছে? 4 আছে, দিলাম 4। তারপরে এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান আমাদের কত দেওয়া আছে এখানে খেয়াল করো তো, এক্স ওয়াই এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে 6, ঠিক আছে? তাহলে ইন্টু, এটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে দিয়ে দিলাম আমরা 6। এখন কি করব? সেমভাবে আমরা আগের যে গুণগুলো করেছি ঠিক সেভাবেই করে ফেলবো। এখানে দেখো 5-এর উপর স্কোয়ার মানে 5 আছে কয়টা? দুইটা, 5 গুণ 5, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে? 5 5 25, তাহলে আমরা দিয়ে দিলাম 5 5 25। এখানে তাহলে যোগ আছে যোগ, এখন 4 আছে আর 6 আছে, এই দুটোকে যদি গুণ করি 4 6 কত? 24। খুবই ইজি কিন্তু। তাহলে এখন আমাদের দুইটা যোগ হয়ে গেছে, মানে এটাকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে জাস্ট যোগ করে দেই, 4 আর 5 কত হবে? 9, 2 আর 2 4, তাহলে হয়ে গেল আমাদের 49। এটা কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এটা কঠিন কিছু না কিন্তু, একদম ইজি। তারপরে যদি আসি আমরা দেখো 52 নম্বর পেজ যদি তুমি বের করো তোমার বইয়ের, তাহলে দেখবা যে কাজ দেওয়া আছে এভাবে, ঠিক আছে? 1 2 3 আর একটা কাজ দেওয়া আছে। এখানে বলছে দেখো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তাহলে এখানে আমাদের কি করছে? সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তারপর সূত্রের সাহায্যে এটাকেও গুণ করতে বলছে, আবার এটাকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। ওকে, এখানে দেখো এটা তিনটাতে আমরা তিনটা আলাদা আলাদা সূত্র পাবো। এখানে দেখো তাহলে আমরা সমাধান করি, সমাধান করলেই বুঝতে পারবা। এখানে বলছে সূত্রের সাহায্যে দেখো 5x plus 7y ও 5x minus 7y। এখন আমরা দেখো এটাকে এই 5xকে যদি আমরা এ ধরি তাহলে এটাও এ, ঠিক আছে? আবার 7yকে যদি আমরা বি ধরি তাহলে এখানে 7y এটাও কি বি। তাহলে আমাদের এখানে কি হয়ে গেল দেখো তো, a plus b into a minus b, তাই না? এটা কিন্তু সূত্রের সাহায্যে গুণ করতে গেলে আমাদের হয়ে গেছে a plus b into a minus b. Okay, তাহলে এটাকে আমরা কি করতে পারি? জাস্ট আমরা সরাসরি করে দিতে পারি, আর যেহেতু সূত্রের সাহায্যে আমরা বলছে তাহলে আমরা ধরতে পারি, ধরে নিতে পারি, ঠিক আছে? তোমরা লিখবা যে ধরি, ঠিক আছে? কি ধরবা? এই 5x সমান a, 5x সমান আমরা কি ধরতে পারি? a, আর 7y সমান আমরা কি ধরতে পারি? b। যদি তাই ধরি তাহলে দেখো তো এখন প্রদত্ত রাশি লিখবা, প্রদত্ত রাশি লিখে এখানে দেখো প্রদত্ত রাশি যদি লিখি তাহলে এইটুকু কি এ, তাহলে হয়ে যাবে এ, তারপরে কি আছে প্লাস, তাহলে দাও প্লাস, তারপরে কি আছে 7y, 7y সমান কি ধরছি বি, তাহলে দিয়ে দাও বি। ওকে, তাহলে এটা হয়ে গেল।
তারপরেরটাই কি আছে দেখো, 5x সমান কি ধরছি এ, তাহলে এ, তারপরে মাইনাস আছে দাও, তারপরে 7y সমান কি ধরছি বি ধরছি, তাহলে দিয়ে দাও বি। ওকে, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে কি করো আটকায় দাও। এখন দেখো এটা কিন্তু আমাদের ই চলে আসছে, মান চলে আসছে, ঠিক আছে, a plus b into a minus b, এটা a plus b into a minus b কোনটার সূত্র, a square minus b square, a square minus b square, এই a square minus b square সমানই কিন্তু a plus b into a minus b. Okay, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, a square minus b square, a square minus b square কিন্তু আমরা লিখে নিতে পারি, ঠিক আছে। এখন কি করব, এখন সেমভাবে আমাদের যে মান ধরছিলাম জাস্ট এই মানগুলো যদি বসায় দেই তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এ সমান কত ধরছিলাম দেখো তো, 5x, একে আমরা এ ধরছিলাম, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় একে স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস বিকে কত ধরছিলাম 7y, ঠিক আছে, তাহলে 7y, এটাকে আমরা কি করব ব্র্যাকেট দিয়ে আটকায় তারপরে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। এবার খেয়াল করো, এবার যদি আমরা এটাকে করি তাহলে সেম জিনিস হয়ে যাবে, এই স্কোয়ারটা 5-এর উপরও পড়বে, তাহলে 5-এর উপর পড়ে 5 গুণ 5, 5 5 25, আর এখানে কত এক্সের উপর পড়ে আমাদের কি হয়ে যাবে এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে, এই মাইনাস, তারপরে এখন এইটাকে যদি গুণ করি তাহলে এই স্কোয়ারটা 7-এর উপর পড়ে 7 গুণ 7, তাহলে কত হয়ে যাবে 7 7 49, ঠিক আছে, আর ওয়ার উপর পড়লে ওয়াই স্কোয়ার। সো আমাদের মান নির্ণয় এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সো আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, খুব ইজি কিন্তু। দেখো এইখানে আমরা আরেকটা সূত্র পাবো, নতুন সূত্র, এটা বলছে সূত্রের সাহায্যে x plus 10 ও x minus 14 এর গুণফল নির্ণয় করো। ওকে, এর গুণফল নির্ণয় করো। তাহলে এটা কিন্তু একটা সূত্রের সাহায্যে আমরা নির্ণয় করতে পারি, এটা একটা আলাদা সূত্র যে x plus a into x plus b, ঠিক আছে, x plus a into x plus b আমরা কিন্তু একটা সূত্র আমাদের আছে। আমি যদি তোমাদেরকে দেখাই তাহলে এখানে খেয়াল করো x plus a into x plus b, ঠিক আছে, এক্স প্লাস বি। সো এটা সূত্র, এইটা যদি আমরা সূত্র নির্ণয় করি তাহলে আমাদের হয়ে যাবে x square plus a b into x into sorry plus a b, ঠিক আছে। আমি তোমাদেরকে সূত্রটা লিখে দিচ্ছি, ঠিক আছে, দেখো এখানে খেয়াল করো, তাহলে এটা সূত্রটা আমাদের কি হবে, x square plus এখানে হবে এ প্লাস বি, ঠিক আছে, এটা হচ্ছে এ প্লাস বি, তারপরে হবে হচ্ছে ইন্টু এক্স, এখানে into x plus a b, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি কিন্তু দেখো, তাহলে এখানে আমাদের কি ছিল, এই এক্সকে এক্সই ধরবো, এটাকে ধরবো এ, এই এক্সটা এক্সই থাকবে, এটাকে ধরবো বি, ঠিক আছে। কিন্তু একটা সমস্যা কি, এখানে আমাদের দুইটাই প্লাস, কিন্তু এখানে আছে মাইনাস, এই জন্য এই মাইনাস সহ এটাকে বি ধরবো, এই মাইনাস সহ এটাকে ধরবো বি, ঠিক আছে, আর এটা এ, এই 10টা হচ্ছে এ, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, সেমভাবে এটা যদি আমরা জাস্ট সূত্রে ফেলি তাহলে প্রথমে কি আছে এক্স স্কোয়ার, তাহলে দিলাম এক্স স্কোয়ার, তারপরে আছে প্লাস, তারপরে কি হবে এ বি, ঠিক আছে, এ কত হবে 10, বি কত হবে? -14। কিন্তু এখানে দেখা যায় প্লাস আছে, তাহলে এই প্লাস আর এই মাইনাস গুণ হয়ে প্লাস মাইনাসে কি হয়ে যায় বলো তো? প্লাস মাইনাসে মাইনাস, এই জন্য এখানে -14ই হয়ে যাবে, ঠিক আছে? কারণ এটাকে যদি আমি করতে এখানে প্লাস দিতাম আর এই মাইনাসটাকে সহ যদি 14 নিতাম তাহলে কিন্তু প্লাস মাইনাসে আবার কি হয়ে যেত, এটা 14ই হয়ে যেত, ঠিক আছে? বুঝতে পারছো? তারপরে কি আছে আমাদের? এক্স আছে, তারপরে আমরা নিয়ে নিলাম এক্স, ওকে। তারপরে কি আছে? প্লাস, তারপরে নিলাম প্লাস, তারপরে এ বি, এ বি সমান আমাদের কত আছে? এ আছে কত? 10, ঠিক আছে? এটাকে যদি আমরা গুণ করি বি, বি সমান কত? -14, কিন্তু মাইনাস সহ, ঠিক আছে? তাহলে -14 এখানে হয়ে যাবে। এখন দেখো সেমভাবে আমরা যে খালি গুণ করব তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে এক্স স্কোয়ার আছে, আমরা কিন্তু এখানে এক্স স্কোয়ারে রেখে দেবো। তাহলে এই এক্স, এই এক্সের আগে এখানে কি আছে? প্লাস আছে, তাহলে এক্স আর এই প্লাস দিয়ে কী করবো? একেও গুণ করব, একেও গুণ করব, ঠিক আছে? আবার চাইলে কিন্তু একবারে করতে পারি, এর থেকে বিয়োগ করে গুণ করে দিতে পারি, তাহলেও কিন্তু হয়ে যাবে, ওকে। তাহলে দেখো এটা যদি আমরা করি, এভাবে করি, তাহলে প্লাস এটা কত হবে? 10x, অর্থাৎ কি করলাম, এই এক্স দিয়ে এই 10কে গুণ করলাম, ঠিক আছে? আবার এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এই 14 দিয়ে এক্সকে গুণ করলে কত হয়ে যাবে? 14ই হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? 14x। আচ্ছা, এই প্লাস আর এর আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখন কত হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। 14কে যদি 10 দিয়ে গুণ করি কত হয়ে যাবে? 140, ঠিক আছে? হয়ে গেছে। এখন কি করতে পারি দেখো, এখন জাস্ট এইখানে আমাদের যে মানটা আছে যে এক্স স্কোয়ার প্লাস এইখানে 10টা এক্স আর এখানে আছে 14টা এক্স, মানে 10টার ভিতর থেকে 14টা আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে, একটা প্লাসের একটা মাইনাসের, তার মানে কি বিয়োগ করতে হবে। তাহলে 14 থেকে 10 বাদ দিলে কত হবে? 4, ঠিক আছে? 4। কিন্তু এইখানে দেখো, এখানে প্লাস দিয়ে ফেলছি আমি আগে, কিন্তু প্লাস হবে না মাইনাস হবে বলো তো? 4টা এক্স, এই দুইটার কাজ করলাম, যোগ বিয়োগ করলাম, এই দুটোর মধ্যে দেখবো বড় কোনটা, এই 14 বড়, তার মানে বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন হয়, তার মানে এইখানে হবে মাইনাস, ঠিক আছে? এখানে কি হবে? মাইনাস, এই প্লাস কিন্তু হবে না, ঠিক আছে? মাইনাস। আচ্ছা, তারপরে কি আছে? -140। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, খুব ইজিলি কিন্তু আমরা করে ফেলতে পারি। তারপর এটা যদি লক্ষ্য করি, দেখো এখানে আমাদের দেয়া আছে, ওকে, দেখো আর 52 পেজের আমাদের আর লাস্ট একটা অঙ্ক আমাদের এখানে দেয়া আছে, ঠিক আছে? এই অঙ্কটা, এটাকে বলছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, ঠিক আছে? সো এটাও কিন্তু আমরা খুব ইজিলি করে ফেলতে পারি। এটা হচ্ছে আমাদের এ বির সূত্র, ঠিক আছে? এ বি নির্ণয় সূত্র, এ বি নির্ণয় সূত্র কিন্তু আমরা 7-এ শিখে আসছি যে A B into A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, ঠিক আছে? এই সূত্রটা প্রয়োগ করেই কিন্তু আমরা এই অঙ্কটা শেষ করে ফেলতে পারবো, ওকে। তাহলে আমরা কি করব, এইটাকে ধরবো এ, এই সম্পূর্ণটাকে ধরবো এ, আর এইখান থেকে এই সম্পূর্ণটাকে ধরবো কি বি, ঠিক আছে? তাহলে কিন্তু মান বসালে আমাদের হয়ে যাবে জাস্ট।
যদি আমরা লিখি এখানে আমরা এভাবে না করেও কিন্তু আমরা কি করতে পারি, দেখো দুটি রাশির বর্গের অন্তরূপে, তাহলে সরাসরি এটা আমরা করে নিতে পারি, আবার আমরা ধরেও করতে পারি, ঠিক আছে। ধরি তুমি যদি চাও, আচ্ছা আমাদের যেহেতু এখানে দেয় নাই যে সূত্রের সাহায্যে দুটি বর্গের অন্তরূপে বলছে, তাহলে আমাদের এখানে ধরার দরকার নেই, আমরা সরাসরি করব, ঠিক আছে। দেখো এটা এ আর এটা বি, তাহলে কি হবে A plus B whole square, ঠিক আছে। তাহলে আমাদের এ কত হবে দেখো তো 4x minus 3y, ঠিক আছে, plus A plus B 6x R B কত আছে 5y, তাহলে নিয়ে নিলাম 5y divided by এখানে আমাদের কি হবে 2 হবে, ঠিক আছে। তারপরে এই সম্পূর্ণটাকে আমরা কি করব হোল স্কোয়ার দিয়ে দেবো, তাহলে A plus B divided by 2 whole square, তারপরে কি হবে মাইনাস, সেমভাবে এখানেও A minus B divided by 2 whole square, ঠিক আছে। তাহলে এইখানে যদি আমরা দেই এ মাইনাস বি, ঠিক আছে, এখন সরি এটা এ লিখলাম, এখন মাইনাস বি, এই যে মাইনাস নিয়ে নিলাম, এই মাইনাস দিয়ে কিন্তু এখন বাকিটা গুণ হয়ে যাবে, এই মাইনাস এই 6-এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এখানে, তাহলে কি হয়ে যাবে 6x, ওকে। তারপরে এই মাইনাস আর এই 5-এর আগে প্লাস, তাহলে আবার কি হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কত হয়ে যাবে 5y। তারপরে আমাদের এখানে কি ডিভাইডেড বাই 2, এখানে হয়ে যাবে 2, তারপরে এটাকেও কি করবো হোল স্কোয়ার, ওকে। আচ্ছা এখন জাস্ট আমরা কি করব সমাধান করব, ঠিক আছে। এটাকে যদি আমরা সমাধান করি তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমরা কি করতে পারি যোগ বিয়োগ আগেই করে ফেলতে পারি। দেখো এখান থেকে এখানে আছে 4x আর এখানে আছে 6x, দুটোই কিন্তু প্লাসের, ঠিক আছে। তাহলে 6টা এক্স আর 4টা এক্স কয়টা হয়ে যাবে বলো তো 10টা এক্স, একদম কিন্তু সহজ জিনিস, ওকে। আচ্ছা তারপরে এখানে দেখো 5টা ওয়াই আর এখানে 3টা ওয়াই, মানে 5টা যোগ আর একটা হচ্ছে বিয়োগ, মানে 5টার থেকে 3টা বাদ, বাঁচবে কয়টা 2টা। এই দুইয়ের আগে প্লাস হবে না মাইনাস হবে বলো তো? এই দুটোর মধ্যে বড় কে, এই যে 5 বড়, 5-এর আগে কি আছে প্লাস, তাহলে এখানে আমরা দেবো প্লাস, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাবে আমাদের 2y। আচ্ছা তারপরে ডিভাইডেড বাই এখানে আমাদের 2, তারপরে এটাকে কি করতে পারি সেমভাবে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার, এই মাইনাস আছে এখানে আমরা দিয়ে দেবো মাইনাস। তারপরে এখানে যদি লক্ষ্য করো দেখো সেম কাজ করব, এইখানে আছে আমাদের 4x, এখানে আছে 6x, মানে এইখানে আছে 4টা এক্স প্লাসের আর এখানে আছে 6টা এক্স মাইনাসের, তার মানে 6টার থেকে 4টা বাদ দেবো, 6টার থেকে যদি 4টা বাদ দিই কয়টা বাঁচবে 2টা বাঁচবে, একদম ইজি কিন্তু, ঠিক আছে। এখন এই দুইটার আগে কি হবে প্লাস না মাইনাস বলো তো, এখানে কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, কারণ বড়টার আগে মাইনাস আছে এই জন্য এটার আগে মাইনাস। তারপরে এখানে দেখো এটাও মাইনাস, 3টা ওয়াই আছে, এখানে 5টা ওয়াই আছে, দুটোই কিন্তু মাইনাসের। সো এইখানে মনে করো 3টা পচা আম, এখানে মনে করো 5টা পচা আম, এই তিনটা পচাগুলো আমরা কি করবো এক জায়গা করে দেবো, ঠিক আছে। তাহলে 5টার 3টা কয়টা হয়ে যাবে বলো তো, 8টা হয়ে যাবে। এখন তুমি আমাকে বলো যে 8টা যদি হয় তাহলে 8টার এই সামনে কি হবে, প্লাস হবে না মাইনাস হবে? তাহলে দেখো এখানে কিন্তু গুণ হবে না, যে মাইনাস মাইনাসে প্লাস তা কিন্তু হয়ে যাবে না, ঠিক আছে? কি হবে এইখানে আমাদের, মনে করো আমি তোমাকে একটু আগে বললাম যে 3টা পচা আম আছে, এখানে 5টা পচা আম আছে, এগুলোকে আমরা কি করলাম, এক জায়গা করলাম, ঠিক আছে? এই যে এক জায়গা করলাম, 8টা হলো। এখন পচা আমগুলোকে যদি আমরা আলাদা করে ফেলি তাহলে কি ভালো হয়ে যায়? ভালো কিন্তু হয়ে যায় না, পচা পচাই থেকে যায়, তাই না? এই জন্য এই চিহ্নটা ওর সাথে চিহ্ন পচা চিহ্নই থেকে যাবে, ঠিক আছে? এখন এই যে তারপরে আমাদের কি আছে, ডিভাইডেড বাই 2 দিয়ে দিলাম এবং উপরে যে হোল স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে আমরা কি করব, হোল স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখন যে এতক্ষণ আমরা সমাধান করলাম ঠিক সেমভাবে কিন্তু এটাও আমাদের সমাধান করে ফেলতে পারি। এখন কি করব বলো তো, তুমি এইটুকু ভিডিওটা পজ করে রেখে তুমি কিন্তু এইটুকু করে দেখতে পারো যে আসলে তুমি পারো কিনা, না পারলে আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেখো লাস্টে তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এই জিনিসটা কি ধরতে পারছো? এখানে দেখো এখানে আমাদের 10x আছে, এখানে 2y আছে, এখানে 2x আছে, এখানে 8y আছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা কি করতে পারি, দেখো এখান থেকে 2 দিয়ে 2কে ভাগ করা যায়, আবার 2 দিয়ে কিন্তু 10কেও ভাগ করা যায়। এখানে দেখো 2 দিয়ে 2কে ভাগ করা যায়, 2 দিয়ে কিন্তু 8কেও ভাগ করা যায়। সো এইখানে কিন্তু আমরা কি করতে পারি, কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে? সো এটা যদি আমরা কমন নেই, এখান থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে দেখো কত বাঁচবে উপরে, 2 দিয়ে 10কে ভাগ দিলে কত হবে, 5 হবে, 5x, ঠিক আছে? এই প্লাস এই প্লাস, 2 দিয়ে 2কে ভাগ দিলে কেটে যাবে বা 1 হবে, আর ওয়াই শুধু থেকে যাবে। তাহলে 5x plus Y, নিচে কি আছে 2 আছে, তাহলে দিয়ে দেবো 2। যেহেতু এটা বেশি হয়ে গেছে এই জন্য আমরা এখানে কি করবো, এখন সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, ঠিক আছে? স্কোয়ার ছিল উপরে, এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম যাতে সবগুলোর উপরে স্কোয়ার বোঝায়। এই মাইনাস এই মাইনাস, সেমভাবে এখানেও কিন্তু একই কাজ করব। কি করব, এখান থেকে আমরা -2 কমন নেব। এখান থেকে যদি -2 কমন নেই তাহলে আমাদের কি যাবে, দেখো তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 2 দিয়ে 2কে ভাগ করলে কেটে যাবে, শুধু আমাদের এখানে এক্স বেঁচে থাকবে। আর এখানে মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ দিই কত হবে, 4 দুগুণে 8 হয়ে যাবে, ঠিক আছে? আর ওয়াই থেকে যাবে, তাহলে এটাকে আটকাই দেবো। আর এখানে আমাদের কি ছিল, 2 ছিল, ডিভাইডেড বাই 2। তাহলে এখানে যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলেছি, এখন আমরা কোন ব্র্যাকেট ব্যবহার করব, সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে? উপরে স্কোয়ার ছিল, দিয়ে দেবো স্কোয়ার। এবার দেখো আমরা কি করতে পারি, এই যে এই 2 আর এই 2 কেটে যাবে, ঠিক আছে, নিচে উপরে, তাহলে এই 2 এই 2 কেটে যাবে। এখন আমাদের কি বাঁচবে, শুধু 5x plus Y square বাঁচবে, আর এখানে কি বাঁচবে, 4x plus 4y বাঁচবে, ঠিক আছে? তাহলে এইখানে আমরা জাস্ট কি করে দেবো দেখো, এখন 5x plus Y, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় স্কোয়ার দিয়ে দেবো, এবং মাইনাস এখানে আমাদের কি আছে x plus 4y, ঠিক আছে, x plus 4y, এটাকে আমরা কি করবো এখন এর উপরে ওই যে উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দেবো। এখন বলতে পারো এই মাইনাসটা কই গেল, তাই না? এই স্কোয়ারটা কিন্তু আমি বলছি সবার উপরেই পড়ে, তাই না? তাহলে এই মাইনাসের উপরেও পড়বে, এর উপরেও পড়বে, তাহলে মাইনাসের উপর পড়ে মাইনাস হয়ে যাবে দুইটা, কত মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এই জন্য এটা প্লাস হয়ে গেছে, সামনে থেকে কেটে গেছে, ঠিক আছে?
এখন আমাদের কি বলছিল, আমাদের বলছিল দুইটা রাশির বর্গের অন্তররূপে। তাহলে এই যে একটা রাশি, এই রাশির বর্গ, আবার এটাও একটা রাশি, এটাও কি তার উপর স্কোয়ার দিয়ে বানিয়ে দিচ্ছি বর্গ, আর অন্তর মানে কি বিয়োগ, তার মানে এই যে মাঝখানে আমাদের কিন্তু বিয়োগ এসে গেছে, অর্থাৎ দুইটি রাশির এই যে বর্গের অন্তররূপে প্রকাশ কিন্তু আমাদের হয়ে গেছে খুব ইজিলি। ঠিক আছে, এই অঙ্কগুলো যদিও আমরা আগেও করে আসছি, ঠিক আছে, তারপরে আবারও তোমাদেরকে দেখাই দিলাম, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।